নমস্কার, আমি snigdha। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। না না, ব্যতিব্যস্ত হবেন না। প্রথমেই একটা বাঁদর দেখাচ্ছি মানে এরকম কোনো ব্যাপার নেই, আজকে আমি আপনাদের শুধু বাঁদরই দেখাবো। সেদিন সকালে হঠাৎই বাড়ি দিয়ে বেরোতে দেখি একটা বাঁদর পাশের বাড়ির ছাদে বসে রয়েছে। আমি আমার মা একটুও হতবাক হইনি, কারণ আগে প্রায়শই আমাদের বাড়ির সামনে কিন্তু হনুমান বাঁদর আসতো। তো সেভাবেই আমরা দেখছিলাম এবং আমার মা যেহেতু কাজ করে সোশ্যাল মিডিয়ায়, সেহেতু আমার মা ভিডিওও করে, তো আমিও তার পাশাপাশি ভিডিও করছিলাম। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা বাঁদর বাড়ির ছাদে বসে আছে। আর আপনারা জানেন কি না আমি জানি না, তবে বাঁদরের কিন্তু লেজ যে বড় হয় সেটা কিন্তু তার বয়স আন্দাজে বড় হয়, মানে তার যত বয়স হবে লেজটা ঠিক ততটাই বড় হবে। তো আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শুধু বাঁদর দেখাতে আসিনি, আজকে আমি আমার জীবনের একটা নতুন সদস্যকে আনতে গেছিলাম।
আজকে আমার এই ফোনের লাস্ট ভিডিও, তো তোমরা হয়তো বুঝতেই পারছো, পরে বলবো। So hello everyone, good afternoon. এখন আমরা যাচ্ছি ফোন কিনতে। আজকে ডেট হচ্ছে নয় এগারো দু হাজার পঁচিশ। তো চলো, আমি আর আমার মা যাচ্ছি ফোন কিনতে। ওখান থেকে আমাদের সাথে আরেকজন জয়েন হবে। তো আজকে আমি খুব এক্সাইটেড, কী ফোন নেবো, আইফোন না ভিভো, দেখা যাক কি নিই। তো চলো, মাইন্ড তো সেট করে নিয়েছি, যাওয়া যাক। এ দেখো আমাদের এখানে মেলার সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে যাচ্ছে।
হাঁটিয়েই চলেছে, হাঁটিয়েই চলেছে আমাকে, বলে এই এই কাছাকাছি কাছাকাছি।
আর একটুখানি বলো তা, এইটুকুনির জন্য আবার কোন এইখানে এই দিকটাতে কোনো অটো টোটোও আসে না যে নিয়ে যাব।
দেখো আমি কি তাড়াতাড়ি হাঁটছি,
বাবা
আমার পা ব্যথাই হয়ে গেল।
আসো আমার কোলে আসো, আসবা আমার কোলে কি তুমি আসবা?
আমি রাস্তা দিয়ে চললে না চারিদিকে দেখি কার বাড়ি কেমন।
নতুন জায়গায় এসেছে না তাই দেখে। এখানে একটা বাড়ি আছে খুব সুন্দর রং করা, চলো।
তোমরা যদি কেউ বলতে পারো যে এই রাস্তাটার নাম কি, তাহলে আমি পরের ভিডিওতে তার নামে শাউট আউট দেবো। আর যদি কেউ না বলতে পারো তাহলে শাউট আউট দেবো না, কিন্তু যে যা কমেন্ট করবে সেগুলোকে আমি তুলে ধরবো। আর তোমরা হয়তো এটা দেখে বুঝতেই পারছো যে এটা কোথায়। এটা হচ্ছে স্টার মলে। তো স্টার মলে এখন প্রিয়া মোবাইল পার্ক খুবই মানে জনপ্রিয় হয়ে উঠেছে, তো আমি সেখানেই গেছিলাম ফোন পারচেস করতে। এই দেখো, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে একদম সামনে, স্কালেটারের একদম সামনে। তো ফোন কিনে আমি তারপরে একটুখানি ম্যাক্সে যাই, আমার কিছু জিনিস কেনার ছিল, তো সেই জিনিসগুলোকে কিনি। আর এখানে আমি ফোনটা কিনছিলাম, তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম জাস্ট কিছু ক্লিপস। সমস্ত ক্লিপস নিতে পারিনি কারণ দাদার ভিডিও চলছিল, তো দাদা প্রচণ্ড ব্যস্ত ছিল, তোমরা হয়তো দাদাকে দেখে চিনতে পারছো।
প্রথমে কিন্তু দাদাই আমাদের অ্যাটেন্ড করে, তারপরে যেহেতু দাদার ভিডিও চলছিল তো সেক্ষেত্রে দাদা আরেকটা দাদার কাছে আমাদের হ্যান্ড ওভার করে দেয় এবং সেই দাদাটাই আমাদের সমস্ত কিছু বুঝিয়ে সমস্তটা করে দিচ্ছিল। এনাদের ব্যবহার খুবই ভালো। টোটাল আটটা জায়গায় এনাদের শোরুম রয়েছে।
হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদেরকে। আমি আগের ভিডিওটাতে বললাম যে আমি কি কিনতে যাচ্ছি। সো তোমরা অনেকেই ভাববে যে আমি কি কিনেছি। হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ফোন কিনতে যাচ্ছি, তো ফাইনালি আমার হাতে কিন্তু রয়েছে ফোন। আর এই ফোনটা আমি অ্যাপেল কিনেছি না ভিভো কিনেছি সেটা তোমরা গেস করো। আমি তো ভিডিও শুরুতেই পুরোপুরি সমস্তটাই বলবো, তো তোমরা আগে গেস করো যে এটা ঠিক কী আছে, ঠিক আছে? তো আমি কেন ফোনটা কিনলাম আগে সেটা বলি। আমার তোমরা জানো যে আমি যে ফোনে ভিডিও করতাম ওটা হচ্ছে ভিভো টি ওয়ান ছিল, যেটা চুয়াল্লিশ ওয়াটের, ফাইভ জির কিন্তু ফোন ছিল না। সেই সময় প্রচণ্ড পরিমাণে ফাইভ জি লঞ্চ হচ্ছিল। আমি যদি আর এক হাজার টাকা বা দেড় হাজার টাকা দিয়ে দিতাম তাহলে কিন্তু আমার ফাইভ জিটা চলে আসতো, কিন্তু আমার মা সেই সময় ওই টাকাটা ইনভেস্ট করতে চায়নি, তো তাই জন্য আমাকে ওই চুয়াল্লিশ ওয়াটটাই নিতে হয়েছিল, যেটা ছিল ফোর জি। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা ফাইভ জি ফোন নেব ইন that time, but এখন আমার খুব ইচ্ছা হয়েছিল যে আমি আইফোন নেব, যেহেতু সবাই দেখছি অনেকে আইফোন কিনছে, তার মধ্যে কেনার ওপরেই পুরোটা ডিপেন্ড করছে, তো আর কিছুই ছিল না, সবাই কিনছে আমারও একটু কিনতে হবে এরকম একটা ব্যাপার ছিল। But at the last time আমি ঠিক করলাম যে আমি দুটো জিনিস চুজ করি, একটা হচ্ছে আইফোন আর একটা হচ্ছে ভিভো। আমি যে আইফোনটা নিতাম সেটা হচ্ছে আইফোন সেভেন্টিন, যেটা ল্যাভেন্ডার কালার রয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো রোম রয়েছে। তো ওইটার প্রাইস দেখাচ্ছিল বিরাশি হাজার নয়শো। আর আমি একটা ফোন কিনেছি, এটার প্রাইস ওই approx thirty two to forty, স্টোরেজের ওপরে ডিপেন্ড করে দামটা একটু আমার ইনক্রিজ হয়েছে, আর কিছুই না। ফোনের মডেল সমস্ত কিছু এভরিথিং ঠিক আছে। তো চলো তোমাদের আর মানে অপেক্ষা না করিয়ে ফোনটাকে আনবক্সিং করি। আমি খুব এক্সাইটেড ফোনটাকে আনবক্সিং করানোর জন্য। তো এটা আমার, আমি নিয়েছি ভিভো সিক্সটি ই, যেটা ভিভোর company in the first time দিয়েছে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা আগে থাকতো প্রো ভার্সানে। তো চলো ফোনটাকে আনবক্সিং করা যাক, ঠিক আছে?
দিলাম। যেরকম আমরা জেনে থাকি যে ভিভো is the cheapest, যদি অ্যাপেলের সাথে কম্পেয়ার করি তাহলে চিপেস্ট ব্র্যান্ড। ঠিক এভাবেই খুলে যায়, অ্যাপেলটাকে তো অনেক গুতোগুতি করতে হয়। ট্যান টানা, সো খুলে গেল। আর এটা আমার আগের ফোন থেকে আমি ভিডিওটা করছি, ভিভো টি ওয়ানের যে ফোনটা সেটা থেকে। এটা আমি আমার মায়ের একটা ছিল একদম ফার্স্ট ফোন, যেটা ছিল স্যামসাং এম জিরো ওয়ান, ওটাকেই এক্সচেঞ্জ করে আমি এই ফোনটা নিয়েছি। তো এই দেখো ফোনটা, চলো ফোনটাকে ওপেন করি। এর আগেও আমি এটা ওপেন করেছি। So that is my phone, my new phone. এই যে এটা হচ্ছে মার্চেন্ট পার্পল কালার, সো তোমরা দেখলে বুঝতে পারবে। এটা কিন্তু I P sixty eight and I P sixty নাইনের সাপোর্ট ক্যারি করে। আমি ফোনটাকে একটু সাইডে রাখলাম। এরপরে বক্সে কী কী আছে আমরা একটু দেখে নিই। একটা ট্রান্সপারেন্ট কভার রয়েছে, যেটা বেসিক্যালি প্রত্যেকটা ফোনেই থাকে উইদাউট অ্যাপেল। তো এটা আমাদের অ্যাপেলেরটায় আলাদা করে বাই করতে হয়। এখানে আমাকে দিয়েছে কিছু কাগজপত্র, যেগুলো নিয়ে আমার কোনো কাজ নেই, কিন্তু অসুবিধা হলে কাজ অবশ্যই আছে। একটা দিয়েছে চার্জেবল কেবিল, আর একটা দিয়েছে অ্যাডাপ্টার। আরও একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে, ও সরি, পিন দিয়েছে, পিন। তোমরা এটার মধ্যে নিয়ে দেখালে দেখতে পাবে, পিন দিয়েছে। তো এটাই বেসিক্যালি আমাকে এই বক্সটার মধ্যে দিয়েছে। আমাকে দিয়েছে একটা হেয়ার ড্রায়ার আর একটা ইয়ারবাডস। তো আমি এই ফোনটা পারচেস করে দুটো জিনিস গিফটে পেয়েছি। এটা নোভার nine X N six one three zero একটা হেয়ার ড্রায়ার, খুব ভালো হেয়ার ড্রাই করে। আর গরম যদি তোমার চাই, তুমি গরমটাকে বাড়াতেও পারো, কমাতেও পারো, কন্ট্রোল করতে পারবে। যেমন স্পিডও তুমি বাড়াতে কমাতে এবং কন্ট্রোল করতে পারবে এই দুটো সুইচের মাধ্যমে। আর এখানে রয়েছে ইয়ারবাডস, যেটা রয়েছে সিক্স মান্থসের গ্যারান্টি। দুটোই কিন্তু সিক্স মান্থসের গ্যারান্টি। যদি কিছু খারাপ টারাপ হয়ে যায় দোকানে নিয়ে গেলে ওরা চেঞ্জ করে দেবে। এবার আসি ফোনের কথা। এই ফোনটা আমি কেন পারচেস করলাম আর এই ফোনটার মধ্যে ঠিক কী কী আছে। তো বেসিক্যালি এই ফোনটার যে মেইন ক্যামেরা সেটা রয়েছে টু হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা, এটা রয়েছে এইট মেগাপিক্সেল। আর এখানে যে সেন্সার লাইটটা রয়েছে, মানে যেটাকে আমরা ফ্ল্যাশ লাইট বলি, সেই লাইটেরও কিন্তু কালার চেঞ্জ হবে। আর ফ্রন্ট যে ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটাই কিন্তু রয়েছে, দাঁড়াও ফোনটাকে আগে অন করি। ফোনের অন ফ্রন্ট ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, যেটা ভিভোর প্রো ম্যাক্স প্রো যে ভার্সনগুলো থাকে সেখানে থাকে, ঠিক আছে। তো এই দেখো আমার ফোন এখন খুলছে, wait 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 wait, picture quality check করব, চার্জ চেক করব, সমস্তটাই চেক করব। তো এখানে কিন্তু এটা দেখো হচ্ছে। আর এটার যে ডিসপ্লেটা রয়েছে সেটা রয়েছে six point seven seven centimetre display রয়েছে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে ফ্রন্ট ক্যামেরাটা রয়েছে, এর এই ক্যামেরাটা আমার খুব মানে সেই সময় খুব ইচ্ছা ছিল যে এরকম এটার সাথে এটা মার্চ থাকবে না। আমরা সবাই জানি যে কুড়ির মধ্যে যে ফোনগুলো, এখন তো অনেক ফোনে আবার কুড়ির মধ্যে এই জায়গাটা মার্চ নেই, কিন্তু আমি যেই সময় কিনেছিলাম তখন কুড়ির মধ্যে যদি কোনো ফোন থাকতো তাহলে এই ক্যামেরাটা এই ওপরের পোর্শনটার সাথে মার্চ করা থাকতো। আর আমার আর তিরিশের ওপরে গেলে সেটা হচ্ছে এরকম হতো, মানে এই জায়গাটা এরকম ফাঁকা থাকতো। তো আমার এই এই জিনিসটা খুব ইচ্ছা ছিল যে এই জায়গাটা মার্চ করা থাকবে না। তো এটা হচ্ছে আমার কি বলে ফ্রন্ট ক্যামেরার একদম লক স্ক্রিন, আর এটা হচ্ছে আমার মানে ওয়ালপেপার আমি আজকে দেখিয়ে দিলাম। তো এবার চলো ফোনটার মধ্যে ক্যামেরা কোয়ালিটি ঠিক কীরকম আছে। তো আমি কিছু ফটো পিকচার্স নিয়েছি, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ফটো কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কীরকম এসেছে, কতটা ভালো এসেছে। এটা হচ্ছে আমার মায়ের ছবি। আমার এই ভিভো টি ওয়ানটা অতটা বেটার না বলে এটা ঠিকঠাক করে ক্যাপচার করতে পারছে না, রঙটা অনেক। বেসিক্যালি এই ফোনটাতে আমি কী কী করতে পারবো, এখানে আমি জিরো সিক্স পয়েন্ট অবধি এটা জুম আউট করতে পারবো, বুঝেছো? যেটা অ্যাপেলে জিরো পয়েন্ট ফাইভ এক্স রয়েছে, এটা আমি এটা আমি জুম করতে পারবো একদম তিরিশ এক্সে, মানে থার্টি এক্স অবধি। পোর্ট্রেটে রয়েছে, নাইটে রয়েছে। পোর্ট্রেটে এখানে তিনটে সেন্সার কাজ করছে, একটা হচ্ছে তেইশ, একটা হচ্ছে পঁয়ত্রিশ, একটা হচ্ছে পঞ্চাশ, একটা হচ্ছে পঁচাশি। তো তোমার যেটা যেরকম লাগবে তোমরা সেটা সেরকম ইউজ করতে পারবে। আর এখানে তোমরা বাড়াতে কমাতে সবই পারবে, এখানেও তোমরা বাড়াতে কমাতে সবই পারবে। এখানে রয়েছে মাইক্রো মুভির একটা মুড। আর এখানে হচ্ছে এই যে তোমরা এই এই জিনিসটা দেখতে পাচ্ছ আন্ডার ওয়াটার, মানে এটা যেহেতু আইপি আইপি সিক্সটি এইট আর আইপি সিক্সটি নাইনের সাপোর্ট ক্যারি করছে, সেহেতু তোমরা কিন্তু এটা আন্ডার ওয়াটারেও ইউজ করতে পারবে। এর পাশাপাশি হাইলি রেসলিউশন রয়েছে, পানও রয়েছে, তারপরে হয়েছে আলট্রা এইচডি ডকুমেন্ট রয়েছে, স্লো মোশন রয়েছে, টাইম ল্যাপস রয়েছে, প্রো রয়েছে, ডুয়াল ক্যামেরা রয়েছে, যেটা কিন্তু আগে অ্যাপেলে থাকতো। এই দেখো আমি একটা যেমন পিছনটাকেও দেখাতে, মানে পিছনের ক্যামেরাটাকেও অন করতে পারি, তেমনি আমি কিন্তু আবার ফ্রন্ট ক্যামেরাটাকেও অন করতে পারছি। ক্যামেরা কোয়ালিটি আমার ফোনে যদিও বা ভালো না আসে, এইখানে কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুব ভালো আসছে রিয়েলি। এখানে ক্যামেরা কোয়ালিটি সত্যি খুব ভালো আসছে, খুব ফ্রেশ একদম, আর একদম সফট যেটাকে বলে। তো এই ফোনটায় এটা করা যাবে। এবার তুমি যদি মনে করো যে না তুমি ব্যাগটাকে একটু ছোট দেখাবে আর এই সামনেটাকে একটু মানে ফ্রেশ ফ্রন্ট যে ফেসটা রয়েছে সেটাকে বেশি দেখাবে, তাহলে তুমি সেটাও দেখাতে পারো। দেখতে পাচ্ছ ক্যামেরা কোয়ালিটি সত্যিই খুব ভালো ভাই, সত্যি। আর এইটার হচ্ছে আমার আগের ফোনটা, সো আগের ফোনে ক্যামেরা কোয়ালিটিও ভালো ছিল আমার মায়ের তুলনায়। তো আমি এই ফোনটাই পারচেস করলাম, কারণ এখন আমার মতে মনে হলো যে আইফোনে অত টাকা ইনভেস্ট না করে ওটা আমি অন্য কোথাও যদি টাকাটা ইনভেস্ট করি সেটা আরও বেটার হবে, তাই জন্য আমি আইফোনটাকে স্কিপ করলাম এখন। বাট আমার ইচ্ছা রয়েছে আমি নেব, এখন আমি জানি না যে আদেও আমার পরবর্তীকালে ইচ্ছা থাকবে কিনা, কারণ মানুষ হচ্ছে পরিবর্তনশীল জীব, তো নাও থাকতে পারে। আর এটার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডুয়েল স্পিকার রয়েছে, এখানে কিন্তু ডুয়েল স্পিকার রয়েছে, এটা হচ্ছে আরও সবথেকে বেটার পার্ট। তো এটার মধ্যে আমি একটু গান চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বেশি তো গান চালাতে পারবো না।
कुछ लोगों ने मुझे इसलिए भी सब्सक्राइब नहीं किया कि मेरे।
সাউন্ডটাও কতটা বেটার, একদমই বেটার সাউন্ডটা। আর আমি এই ফোনটা পারচেস করেছি হলো এই যে প্রিয়া মোবাইল পার্ক থেকে, যেটা এখানে দেখতে পাচ্ছ তোমরা কোথায় কোথায় ব্রাঞ্চ আছে, আমি তাও বলে দিচ্ছি। এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ রয়েছে বেলঘরিয়া, তারপরে রয়েছে বেলঘরিয়াতেই দুটো ব্রাঞ্চ রয়েছে, বিরাটিতে দুটো ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে একটা রয়েছে স্টার মলে, অশোকনগরে রয়েছে আর নন্দননগরে রয়েছে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে ফোন পারচেস করলে প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু তোমরা দুটো করে গিফট পাবে, আর অফার কিন্তু এখনও চলছে, তো তোমরা যদি পারচেস করতে চাও তাহলে কিন্তু পারচেস করতে পারো। আর এর পাশাপাশি আমি আরও ম্যাক্সে গেছিলাম, একটা জিনিস কিনেছি, তো সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করে দিই, একেবারে সব শেয়ার করে দেবো, তাহলে তুমি সেটাও দেখাতে পারো। দেখতে পাচ্ছ? তেমনি আমি কিন্তু আবার ফ্রন্ট ক্যামেরাটাকেও অন করতে পারছি। ক্যামেরা কোয়ালিটি আমার ফোনে যদিও বা ভালো না আসে, এইখানে কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুব ভালো আসছে, রিয়েলি। এখানে ক্যামেরা কোয়ালিটি সত্যি খুব ভালো আসছে, খুব ফ্রেশ একদম, আর একদম সফট যেটাকে বলে।
আর এভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে ফোন কেনার দিনটি এবং ফোন কেনার পরে আমার এক্সপিরিয়েন্সটা কী, কেন কিনেছি, কী বৃত্তান্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।